প্রিয় বন্ধুগণ, Village life with Sharif চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো আমার হাঁসের খামারে একশোটি ছোট বাচ্চা রয়েছে। দেখুন, এই বাচ্চাটি এই বাচ্চাটি কিন্তু সকাল পর্যন্ত সুস্থই ছিল। এখন এই বাচ্চাটি এটার এটার পাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে এবং এটি ঘাড় সোজা করতে পারতেছে না। এটি ঘাড় সোজা করতে পারতেছে না, এটি কিন্তু কাঁপতেছে, এটি কিন্তু কাঁপতেছে। এটা এক ধরনের ভাইরাস, এটা হলো প্লেগ, এটা হলো প্লেগ রোগ, এটাকে বলে ডাক প্লেগ। আমার হাঁসের বাচ্চাগুলো একদিন বয়সের বাচ্চা দুই তিন দিন একটানা এভাবে অনেকগুলো মরে যায়। এখন এটার বয়স প্রায় ষোলো দিন। ষোলো দিন পর এটা আবার একই লক্ষণ দেখা দিয়েছে। এটা কোনোভাবেই দাঁড়াতে পারছে না, হাত পাগুলো ছেড়ে দিচ্ছে এবং ঘাড় সোজা করতে পারতেছে না। এটা আমি অনেকক্ষণ হিট দিয়েছি এবং হাতের তাপ দিয়েছি, কিন্তু কিছু হয়নি। এটা শেষ পর্যন্ত মারাই যাবে। এটি এটি হলো প্লেগ রোগ, ডাক প্লেগ বলে। এই ডাক প্লেগ হলে হাঁস কোনোভাবেই হাঁসকে আর বাঁচানো যায় না, মৃত্যু অনিবার্য। আমি চেষ্টা করতেছি এটিকে বাঁচানোর জন্য বিভিন্নভাবে চিকিৎসার মাধ্যমে, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না। এটি কোনোভাবেই দাঁড়াতে পারছে না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।